চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো আছেন?
আছি ভালো।
হ্যান্ডস আপ করি। আচ্ছা, আপনার জন্য তিনটা প্রশ্ন আছে।
হ্যাঁ।
আপনি প্রশ্নর উত্তর দিয়ে টাকা জিতে নেবেন। তো ভাড়া কত টাকা মারছেন?
এই 250।
250 টাকা। আচ্ছা, বলেন তো আমাদের জাতীয় ফুলের নাম কি?
জাতীয় ফুলের নাম?
হ্যাঁ, জাতীয় ফুলের নাম।
শাপলা।
শাপলা। এ দর্শক পাই গেছে, আপনারা বলে পাবেন না, আপনি না বলে পাবেন না। 100 টাকা জিতে গেছেন, ধরেন। আরে জিতে গেছেন এটা আপনি। <laughs> কিরকম লাগতেছে? ভালো লাগতেছে?
খুব লাগে, ভালো।
আচ্ছা, আবার একটা ধরি। আচ্ছা, আমাদের জাতীয় মাছের নাম কি?
জাতীয় মাছের নাম?
হ্যাঁ, জাতীয় মাছের নাম।
ইলিশ।
ইলিশ। আচ্ছা ভাই, ইলিশ আমাদের জাতীয় মাছ, কিন্তু ইলিশ মাছ কয়জন কিনে খেতে পারে?
বেশি খাওয়ার পান না, 1000 টাকা, 2000 টাকা।
2000 টাকা কেজি। দর্শক, আবারও কিন্তু জিতে নিল, আরো 100 টাকা জিতে নিল আমাদের এই চাচা। আপনারা বলে পাবেন না, এই যে আরো 100 টাকা জিতে নিছেন। আহা, কিরকম লাগলো? হ্যাঁ?
খুব সুন্দর লাগলো।
সুন্দর লাগলো?
হ্যাঁ।
এই যে আজকে তো আপনি 250 টাকা ভাড়া মারছেন, এই যে 200 টাকা পালেন।
হ্যাঁ।
তো আপনাকে জিতে কেমন লাগলো? এটা কিন্তু আপনি জিতে নিছেন।
হ্যাঁ।
এটা আপনি জিতে নেননি, এটা আপনি জিতে নিছেন, তো কিরকম লাগতেছে?
খুব আনন্দ।
খুব আনন্দ লাগতেছে। আচ্ছা, আর একটা প্রশ্ন করি, এবার পারলে আরো 100 টাকা পাবেন। আচ্ছা, বলতে পারবেন আমাদের নবী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে?
এবার এটা পাবো না।
এটা পাবেন না? এটা জানা লাগবে লাই। আমাদের নবী 570 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছে। আচ্ছা, তা আর একটা সোজা ধরি, যেহেতু দেশ নিয়ে। আচ্ছা, আমাদের দেশে মোট কতটি জেলা আছে?
ওই তো কওয়ার পাবো না।
ওটাও পাবেন না? আচ্ছা, আরো সোজা ধরবো, সমস্যা নাই, আরো সোজা ধরতেছি। আচ্ছা, বলেন তো আমাদের জাতীয় পশুর নাম কি?
Royal Bengal tiger.
আরে রয়্যাল বেঙ্গল টাইগার, চাচা টাইগারের মতনই উত্তর দিছে। চাচা আবারও 100 টাকা। তো কেমন লাগতেছে আপনাকে এই যে তিনটা প্রশ্নর আর কি উত্তর দিয়ে জিতে নিলেন 300 টাকা?
হ্যাঁ।
আজকের দিনে তো আপনি ভাড়া মারছেন কয় টাকা? 250 টাকা।
250।
তো আপনি 300 টাকা পেয়ে গেলেন। তো 550 টাকা।
তাহলে হলো 550।
আপনি তো মন চাইলে এখন আজকে এখনই চলে যাবেন বাড়ি।
চলে যাবো বাবা।
এখনই চলে যাবেন। আচ্ছা, ঠিক আছে, আমার কথা হচ্ছে আপনি এখনই বাড়ি চলে যাবেন। আমার উদ্দেশ্য ছিল এটাই। আপনার ব্যবহার দিয়ে আমার অনেক ভালো লাগছে। আচ্ছা, না, না, কোলাকুলি করি, কোলাকুলি করি বা কোলাকুলি করি। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। <laughs> কি মন মানসিকতা দেখুন, কত সুন্দর ব্যবহার, নরম সুরে। তো যাই হোক চাচা, ভালো লাগলো। 3 মিনিট।
মানুষ দেখে একটা গাড়ি আমার মারি লাগে।
অবশ্যই, অবশ্যই, এইভাবে চলাফেরা করা লাগবে।
আর পারবে না তো।
অনেক লোক দেখবেন যে 10 টাকার জন্য রিক্সা ভাড়া হচ্ছে না, অনেক গরিব মানুষ নিয়ে যাবে না।
আজ আল্লাহ কুটি আসলো।
হয়তো অবশ্যই, অবশ্যই।
মিলে দিল।
এই যে ঠিক আছে, আপনি 250 টাকা মারছেন, 300 টাকা জিতে গেছেন, এখন তো বাসায় চলে যাবেন। আপনি কবেন যে দেখে আমি প্রশ্নের উত্তর দিয়ে টাকা জিতছি, তোরা পাস নাকি?
হ্যাঁ।
তো আচ্ছা, ভালো থাকে না, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো দিন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সে ভালো লাগলো। যান, বাসায় চলে যান, হ্যাঁ? একবারে ডাইরেক্ট বাসায় চলে যান।
হ্যাঁ, হ্যাঁ।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। যান, চলে যান আপনি।